আবারও নজর রাখবো এজরা স্ট্রিটের দিকে। ভয়াবহ অগ্নিকাণ্ড এজরা স্ট্রিটে। দমকলের কুড়িটি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে আগুন নির্বাপনের কাজ করছে দমকল কর্মীরা। অন্যদিকে বৈদ্যুতিন সামগ্রীর গুদামে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। গুদাম থেকে আগুন ছড়িয়েছে পাশের দুটি বাড়িতেও। ঘিঞ্জি গলির কারণে যথেষ্টই বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। আর এই যে বহুতল, সেই বহুতলে এর আগেও একাধিকবার আগুন লেগেছে, এমনটাই অভিযোগ করতে শোনা গিয়েছে স্থানীয় কাউন্সিলরকে। স্থানীয় বাসিন্দারাও বলছেন যে দমকল ঘটনাস্থলে দেরিতে পৌঁছেছে, তাই আগুন আরো ভয়াবহ আকার নিয়েছে। কার্যত দমকলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ। দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং কালো ধোঁয়া ঢেকে গিয়েছে গোটা এলাকা। রিপাবলিক বাংলায় লাগাতার আমরা আপডেট তুলে ধরছি আপনাদের সামনে এবং সমস্ত ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে টপ শট দেখাচ্ছি আমরা রিপাবলিক পর্দার, রিপাবলিক বাংলা পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে কালো ধোঁয়া ঢেকে গিয়েছে গোটা এলাকা। এক্সক্লুসিভ সেই ছবি। এজরা স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি বৈদ্যুতিন সামগ্রীর দোকানে এই গুদামে এই আগুন লাগে এবং তারপরে সেই আগুন ছড়িয়ে পড়ে। ঘিঞ্জি গলির কারণে যথেষ্টই বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের আগুন নেভানোর জন্য। সকালে আগুন লাগে এবং এখনো পর্যন্ত আগুন জ্বলছে। দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ছড়িয়ে পড়ছে এমনটাও খবর পাওয়া যাচ্ছে। এজরা স্ট্রিটের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি এখনকার পরিস্থিতি জানবো, আমাদের দুই প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, সৈকত এবং এলিনা। আমি শুরুতেই একবার এলিনার কাছে যাই। এলিনা, এখনকার ছবিটা জানাও।
একেবারে রুমকি, দেখো সকাল কিন্তু এখন সাড়ে নটা পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি রুমকি। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ছাব্বিশ নম্বর এজরা স্ট্রিটের এই মার্কেটে। প্রথমে ইলেকট্রিক যে সামগ্রী, সেই সামগ্রীর গুদাম থেকে আগুন লাগে এবং তারপর সেই আগুন ছড়িয়েছে বহুদূর পর্যন্ত। গোটা মার্কেট রীতিমতো পুড়ে খাক হয়ে গিয়েছে। দেখে মনে হবে কোনো ধ্বংসস্তূপের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। চারিদিকে তুমি দেখতে পাচ্ছ কিরকম ভাবে মাকড়সার জালের মতো একের পর এক তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অত্যন্ত ঘিঞ্জি গলি, সংকীর্ণ গলি, এবং সেই গলিতেই কিন্তু কয়েকশোর বেশি দোকান ছিল। সেই সমস্ত দোকান পুড়ে খাক হয়ে গিয়েছে। আজকে সকালবেলায় ভোরবেলায় সাড়ে পাঁচটা নাগাদ আগুন লাগে ছাব্বিশ নম্বর এজরা স্ট্রিটের এই মার্কেটে, এবং সেখান থেকে আগুন ছড়াতে ছড়াতে ক্রমশ সেই বহুতলে যায় এবং বহুতল থেকে এখনো পর্যন্ত গল গল করে কালো ধোঁয়া বেরোচ্ছে। দমকলের আধিকারিকদের যথেষ্ট পরিমাণে বেগ পেতে হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় তারা চেষ্টা করছেন আগুন নেভানোর কাজ করছেন তারা। দমকলের কুড়িটি ইঞ্জিন বর্তমানে কাজ করছে। পরিস্থিতি অনুযায়ী দমকলের ইঞ্জিনের সংখ্যা কিন্তু আরো বাড়াতে বাড়ানো হতে পারে রুমকি।
যে ছবি দেখানোর চেষ্টা করছি, একদিকে যখন সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে তখন ব্যবসায়ীরা চেষ্টা করছেন শেষ মুহূর্তে যদি কিছু জিনিস বাঁচানো যায়, কারণ বছরের শেষে তাদের জীবনে কিন্তু বড় ক্ষতি হয়ে গেল। এর আগেও আমরা দেখেছি কয়েক মাস আগে এই জায়গায় আগুন লেগেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? গাফিলতির অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, ব্যবসায়ীরা, এবং তারা এমনও অভিযোগ করেছেন Republic Bangla র ক্যামেরায় যে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে বারবার এই বড় বাজারের বিভিন্ন মার্কেটে। সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠছে। কিন্তু এই মুহূর্তের যে ছবি দেখাবো তুমি দেখতে পাচ্ছ ভয়ানক সেই ছবি, এখনো পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে। শুধুমাত্র তাই নয়, গোটা এলাকার রীতিমতো আগুনের যে গ্রাসে, সেই আগুনের করাল গ্রাসে কিন্তু চলে গিয়েছে, গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে। সাধারণ মানুষ তারা আতঙ্কিত। শুধুমাত্র তাই নয়, তারা বারবার বলছেন কেন বারবার এই আগুনের ঘটনা ঘটছে এই বড় বাজারের বিভিন্ন মার্কেটে। আজকে ভোরবেলা যখন খবর দেওয়া হয় দমকলে এবং পুলিশে, তখন তারাও কিন্তু আসতে অনেকটা সময় নিয়েছেন, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীদের। এবং এই মুহূর্তের ছবি আমি আরো একবার দেখাবো, এখানে তুমি দেখলেই বুঝতে পারবে রুমকি, এখানে প্রচুর প্রচুর সংকীর্ণ অলিগলি রয়েছে এবং সেই গলির ভেতরেই কিন্তু কয়েকশোর বেশি দোকান, সেই সমস্ত দোকান পুড়ে খাক হয়ে গিয়েছে। সেখানেই কিন্তু এখনো পর্যন্ত পকেট ফায়ার রয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলছে বহুতলের একাংশে, দোকানে সবকিছু কিন্তু পুড়ে সর্বস্ব ছাই হয়ে গিয়েছে। শুধুমাত্র তাই নয়, এর আগেও যেখানে আগুন লেগেছে তারপরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না সেই বিষয়ে প্রশ্ন উঠছে। এবং ব্যবসায়ী যারা রয়েছেন, যারা ছোট ছোট দোকানদার রয়েছেন, যারা তাদের এই রুটি রুজি সবটাই এই দোকান থেকে তাদের চলে, তাদের কিভাবে এবার চলবে, তারা তাদের সংসার কিভাবে টানবেন, সবটা নিয়ে তারা কিন্তু ভেসে যাচ্ছেন। তারা অত্যন্ত অসহায় অবস্থায় প্রশ্ন তুলেছেন, তারা অত্যন্ত অসহায় অবস্থায় অভিযোগ করেছেন, তারা এবার কোথায় যাবেন, কি করবেন। এর আগেও কয়েক মাস আগে আমরা জানি এই বড় বাজারের মার্কেটে আগুন লেগেছিল, তারপরে আবারও কয়েক মাসের ফারাকে এই ঘটনা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এবং এই মুহূর্তে দমকলের আধিকারিক যারা রয়েছেন তাদেরকে অত্যন্ত বেগ পেতে হচ্ছে। বহুতলের একাংশে যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে এখনো পর্যন্ত সেখানে পৌঁছতে পারছেন না দমকলের আধিকারিকরা, কারণ অত্যন্ত সংকীর্ণ গলি।
এলিনা, ঠিক এই জায়গা থেকেই একটা প্রশ্ন করব।
এবং
তুমি যেমনটা বলছিলে যে দীর্ঘক্ষণ ধরে এই আগুন জ্বলছে এবং দমকল কর্মীরা তারা চেষ্টা করছেন পৌঁছানোর জন্য, কিন্তু উৎসস্থলে এখনো পর্যন্ত কি পৌঁছানো গেল?
একেবারে রুমকি দেখো, মূল উৎস যেখানে, অর্থাৎ আগুনের যে মূল উৎস, সেই মূল উৎসের জায়গায় এখনো পর্যন্ত পৌঁছতে পারেননি দমকলের আধিকারিকরা। কারণ এই এজরা স্ট্রিট আমরা প্রত্যেকেই জানি অত্যন্ত সংকীর্ণ জায়গা, ছোট ছোট গলি রয়েছে এবং সেই গলির ভেতর দিয়ে তাদেরকে পৌঁছতে যেই আগুনের যেখানে মূল উৎস, যেখান থেকে আগুন ছড়াচ্ছে সেই জায়গাটা তারা ট্রেস করতে এখনো পর্যন্ত পারছেন না। তারা চেষ্টা করছেন যুদ্ধকালীন তৎপরতায় আগুন যাতে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ছবি দেখাবো, এই যে গোটা বহুতল তুমি দেখতে পাচ্ছ, সেই বহুতলেও কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ছোট ছোট দোকান রয়েছে, প্রচুর প্রচুর দোকান, সেই সমস্ত দোকানে কোনো সক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না, সেই কারণেই কিন্তু আগুন এতটা ছড়িয়ে গিয়েছে। দমকলের আধিকারিকদের আসতেও কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে। সবটা মিলিয়ে এই এজরা স্ট্রিটের এই যে আগুন, সেই আগুন।
একদমই একদমই এই ছবির দিকে আমাদের নজর থাকবে। লিনা, তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।